আলাইকুম ভিউয়ার, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম আপনাদের জন্য আরও নতুন কিছু পার্টি কালেকশন নিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনার। আর এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো তার আগে রিকোয়েস্ট, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্যনীয় ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচ ছটা কালার আমরা আপনাদেরকে খুলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে কালার যে কম্বিনেশনগুলো খুবই অসাধারণ করেছে। এটার সাথে আপনার হলুদ, তারপর আপনার সিকোয়েন্স, আর এখানে কিন্তু সবচেয়ে পছ একটা ইউনিক জিনিস দেওয়া, এটা হলো পাল কাজ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর প্রতিটা ফুলের মধ্যে কিন্তু এই পালের কাজটা দেওয়া আছে খুবই অসাধারণভাবে। আর সিকোয়েন্সের কাজগুলো একদম স্টিচ করা, এগুলো কিন্তু কোনো আঠা দিয়ে বসানো না। বডির মাঝে যে কাজটা দেওয়া আছে এটা হলো আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। একটু পুরো শাড়িটা যদি একটু খুলে দেখান ভাইয়া, এই যে দেখেন পুরো ফুল শাড়িটা খুবই সুন্দর। আর এটার মধ্যে যে পাঁচটা কালার আমরা একটু শর্টের মধ্যে আপনাদেরকে যদি দেখাই কালারগুলো, আর এই যে রেড কালার যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, পুরো ফুল শাড়িটা যদি দেখাই পুরো অল ওভার কাজ করা। এটার পাশাপাশি এটার মধ্যে আপনার সবচেয়ে ফেভারিট কালার জাম কালার, অনেক আপুদের পছন্দনীয় কালার। এই কালারটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে যদি আমরা একটু ডিটেলে বুঝাই তাহলে আপনারা বুঝতে পারবেন, যেহেতু এটা কালার কম্বিনেশনের সাথে কাজগুলো এত সুন্দর করে ফুটছে যেন মনে হয় জীবন্ত ফুলগুলো। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের কাজগুলো, একদম নিখুঁত কাজ করা, কিন্তু এগুলো খুবই পিটানো কাজ করা। যদি ব্যাক সাইডটা একটু দেখে তাহলে ভালো করে খেয়াল করবেন, এটাতে বাঁধবে কিংবা উঠবে এমন কোনো চান্স নাই। শরীরে অনেক ক্ষেত্রে দেখা যায় ব্যাক সাইডে কাজের জন্য শরীর চুলকানো হয়, কিন্তু এগুলো এমন কোনো কিছু হবে না, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। আর এটা হলো গ্রিন কালারের মধ্যে। আপনাদের অনেকের কমেন্টে ছিল যেমন গ্রিন কালারের কিছু কালেকশন দেখান, গ্রিন কালারের কিছু কালেকশন দেখান। গ্রিন কালারের মধ্যে যেমন এই যে এই শাড়িটা খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা। আর এটা কিন্তু গ্লাস শিপনের উপরে, খুবই সফট ফ্যাব্রিক্সটা খুবই সফট, একদম গ্লাস শিপনের উপরে এটা। আর এটার মধ্যে এই যে সবচাইতে ডিমান্ডেবল কালার হলো মেরুন কালার, খুবই অসাধারণ এই কালারটাও ডিজাইনটা। আর সবচাইতে লাস্ট কালার হলো এই যে সি গ্রিন কালার। এই যে পুরো শাড়িটা একটু যদি দেখেন ভালো করে, এই যে দেখেন এটা হলো সি গ্রিন কালারের উপরে, একদম অসাধারণ। প্রতিটা শাড়ি কিন্তু সেম ডিজাইন, শুধু কালার কম্বিনেশনগুলো আলাদার ক্ষেত্রে আমরা আপনাদেরকে প্রতিটা শাড়ি খুলে দেখালাম। এই যে দেখেন একটু দূরের থেকে যদি দেখে পুরো পাঁচটা শাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অ্যান্ড ইউনিক। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।